বেশি না, 3-4 বছর মোষ রাখলে দুইটি মোষ হলেই হয়ে যাবে।
3-4 বছর মহিষ রাখলে?
2-3টা মোষ হলে হয়ে যাবে।
আচ্ছা, কিভাবে একটা মহিষের পাল বানাবে তুমি বলো তো?
বিয়াবি।
মানে আমাদের পুরো প্ল্যানটা বলো, তোমার প্ল্যানটা কি?
ধরেন একটা মোষ কিনলে 3.5 বছর পর ঝাঁপ হয়, 1 বছর পর বিয়াবি, ওইটি পারতে না আবার পারি চাইলে আবার ওইটি বিয়াবি, এরকম করে।
আচ্ছা, তো তুমি সে মহিষ কেনার টাকা পাবে কোথায়?
এই যে এই বছর শেষ দিন একটা করে বাচ্চা নেবো, একটা করে বাচ্চা দিবি।
হ্যাঁ, মানে তুমি এক বছর মহিষ রাখলে তোমাকে একটা করে মহিষের বাচ্চা দিবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমাকে 3 বছর তুমি মহিষ রাখলে তোমার 3টা মহিষের বাচ্চা হবে।
হ্যাঁ।
তো এর মধ্যে কি তোমার এই যে তুমি বললে যে তোমার আম্মা আছে, তো তোমার আম্মাকে কি খাবার দেওয়া লাগে না? আচ্ছা, কেউ যদি তোমাকে এখন একটা মহিষের বাচ্চা কিনে দেয়, এখন একটা মহিষের বাচ্চার দাম কত?
60-70।
60-70 হাজার টাকা। এখন যদি একটা মহিষের বাচ্চা তোমাকে কেউ কিনে দেয়, তাহলে এই মহিষের বাচ্চার থেকে তো তোমার 3-4 বছরের মধ্যে অনেকগুলো মহিষ হবে না?
হ্যাঁ, 3-4টা হবে।
3-4টা হবে। সুপ্রিয় দর্শক দেখেন যে আসলে এই যে আমাদের এই ছেলেটা, তার বাবা মারা গেছে এবং সে স্কুলে লেখাপড়া করেনি এবং মহিষ রাখছে। তার ভবিষ্যৎ চিন্তা ভাবনা যে সে অনেকগুলো মহিষ তৈরি করবে। তো কেউ যদি তাকে সাহায্য সহযোগিতা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তাকে যদি এখন একটা মহিষের বাচ্চা কিনে দেওয়া যায়, সে যে মহিষের পালে, যে আপনারা দেখতে পাচ্ছেন তাদের পিছনে যে মহিষগুলো, যে মহিষের পালে তারা মহিষগুলো রাখছে, এই পালে রেখে সে অনেকগুলো মহিষ তৈরি করবে। ভাই, আপনার নামটা কি যেন?
গাজী।
গাজী। আচ্ছা, এই যে আপনারা দুজন তো একসঙ্গেই থাকেন নাকি? তো ও কি কেমন ছেলে?
ভালো ছেলে।
খুব ভালো। আচ্ছা, তো আপনার মহিষ আছে কতটি?
20টা আছে।
20টা। 20টা মহিষ। আপনার ছেলে মেয়ে আছে?
এক মেয়ে আছে।
একটা মেয়ে আছে। আপনার তোমার লাখ লাখ টাকা দেখছি, 20টা মহিষ মানে মেলা, কয় লাখ টাকা? তাও তাও 50 লাখ টাকা।
50 লাখ টাকা।
50-60 লাখ টাকা। দর্শক দেখেন যে 50-60 লাখ টাকার মানুষ সে, অথচ কিভাবে বিশ্বাসই করতে পারবেন না তাদের জীবন যাপন দেখলে। আসলে আমাদের গ্রামের মানুষগুলো এরকমই এতটাই সরল সোজা। যেই যে ছেলেটিকে দেখছেন যে সে 50 লক্ষ টাকার মালিক, মানে 50 লক্ষ টাকা শুধু মহিষই আছে। গাজী ভাই, আপনার কি নিজস্ব কোনো জমি আছে?
আছে।
কত বিঘে জমি আছে?
দুই বিঘে।
হ্যাঁ, 2 বিঘে।
2 বিঘে।
আর আপনার কিনা জমি আছে?
আছে।
কয় বিঘে কিনছেন?
1 বিঘে।
1 বিঘে, তার মানে 3 বিঘে। আপনার ওই যে নানারা নাকি কেউ দিয়েছিল বলছিলেন জমি, সেগুলো মিলে 5-7 বিঘে জমি নাকি?
আছে। 5-7 বিঘে।
দর্শক দেখেন যে তাদের 5-7 বিঘে জমি আছে এবং এই যে এখানকার 20টা মহিষ, 20টা মহিষের দাম প্রায় 50-60 লাখ টাকার কাছাকাছি। তো এই ছেলেগুলার আসলে কোনো, হ্যাঁ তো মহিষ ঘুরে দিয়েছো, আমাদের খুব ভয় লাগছে।